আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীর সাহাবী হযরত ইমাম হাসান আর হুসাইনের আব্বা জান। আব্বাজার ভাইজানেরা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আবার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আবার আল্লাহ বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে শুনিয়ে দিলাম, তোমরা, আমি আল্লাহ বলে দিলাম, ইসলামের ভিতরে তোমরা পুরোপুরি দাখিল হয়ে যাও, আদাবি মুসলমান যেন হবে না, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি দাখিল হয়ে যাবে। আর আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, খবরদার খবরদার যেন তোমরা ইবলিসের কথা মতন, শয়তানের কথা মতন যেন মেনে চলবে না। ও বান্দা বান্দিরা, মনে রেখে দিও, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইবলিস শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন এবং শত্রু। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সর্বসময় ইবলিস চাইবে আল্লাহর বান্দাদেরকে সব সময়ের জন্য আল্লাহর পথ থেকে সব সময় দূরে রাখার জন্য। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই আব্বা, নামাজি অনেক আছে বাপ, নামাজ তো সবাই পড়ে, কিন্তু আল্লাহ বলেন ইসলামের ভিতরে পুরোপুরি ঢুকতে। তাহলে নামাজ আমরা পড়ি, রোজা আমরা রাখি বাপ, ইসলামের সব কাজ কারবার করি, তারপরেও কেন আমার আল্লাহ বললেন তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি দাখিল হয়ে যাও? নামাজি কারে বলে দেখুন, ওরে আমার আব্বা রে, আমি আপনি নামাজ পড়ি আর আল্লাহ নবীর সাহাবায়ে কেরামের নামাজ পড়তে, নামাজি কারে বলে দেখুন, একটাবার শুনে যান, জেনে যান। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীর সাহাবী হযরত ইমাম হাসান আর হুসাইনের আব্বা জান। একদিন বাবা যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতে গেলেন। যাবার পরে আল্লাহ নবীর সাহাবীকে লক্ষ্য করে কাফের বেদিন মুশরিকরা কি করলেন বাবা, তীর মারলেন, তীর যেই না তীরখানা মেরেছে, আমার নবীর সাহাবীর পায়ে বাবা ওই তীরখানা ফুটে গেল, লেগে গেল।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে বাবা, যখনই মসজিদে আজান হয় আর দেরি করে না, দেরি করে না, ওই সময় দৌড়ে দৌড়ে বাবা আস্তে আস্তে করে এবার মসজিদে চলে যায় নামাজের জন্য, নামাজ পড়তে যায়। আহা, আমাদের দুটো একটা লোক আছে বাপ, হাতে যদি একটু ব্যথা হয়েছে নামাজ পড়ে, মসজিদে ইমাম সাহেব জিজ্ঞেস করছে, ও চাচা, তুমি কদিন প্রত্যেক দিন এসে নামাজ পড়তি, এই কদিন আর আসো না কেন? তো হুজুর এই হাতের পোষায় ব্যথা, এই জন্য আসতেই পারি। আচ্ছা বলে, নামাজ পড়তে গেলে হাতের পোষায় ব্যথা লাগলে নামাজ পড়া যায় না? যায় যে এই সব মুসলমান আল্লাহর কাছে চলবে? হাতের পোছায় ব্যথা, নামাজ পড়তে যায়। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, এইসব চিটিংবাজি আল্লাহর কাছে চলবে না, ধাপ্পাবাজি আল্লাহর কাছে চলবে না বাপ। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর, ওই অবস্থায় নামাজ পড়তে যায়, এক ওয়াক্ত নামাজ কিন্তু কামাই করে না। আল্লাহ নবীর সাহাবী এবার যখন নামাজ পড়তে যায় বাবা, নামাজি যখন হয়, নামাজে যখন দাঁড়িয়ে যায়, সাহাবায়ে কেরামেরা বুঝতে পারেন আলীর বড় কষ্ট হয়। আল্লাহ নবীর কাছে সাহাবায়ে কেরামেরা চলে গেলেন, ও আমার নবী, ওগো আল্লাহর নবী গো, একবার আপনি বলুন বলুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জামাই যখন নামাজ পড়ে পায়ে তীর লেগে আছে, ওই অবস্থায় নামাজ পড়ে, নবী গো আলীর বড় কষ্ট হয়, ওগো নবী একবার আপনি বলুন বলুন, আলীর পায়ের তীর খানা কি করব বলুন, আলীর তো বড় কষ্ট হয়। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা এ কথা বলার পর আমার নবী কি করলেন? আর দেরি না করে বললেন, ও আজকের সাহাবীরা শোনো, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, আমার আলী যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, যখন মসজিদে আজান হয়ে যাবে, আমার আজকের সাহাবী আলী নামাজের জন্য চলে আসবে। আসার পর যখন দাঁড়িয়ে যাবে, ইমামতির জায়গায় দাঁড়াবে, বাবা মুক্তাদির যখন জায়গায় দাঁড়িয়ে যাবে, তোমরা দুই তিনজন মিলে আলীর পায়ের থেকে তোমরা ওই তীর খানা বার করে নেবে।
এই কথা বলার পরে আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে, বাবা আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে বললেন, ওগো নবী, আজকের যদি আলীর পায়ের থেকে আমরা তীরখানা বার করে নেই তাহলে আলীর নামাজ ছুটে যাবে, আলীর হয়তো নামাজটাই নষ্ট হয়ে যাবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ওই কঠিন আদালতে দাঁড় করে বলে, আলীর পায়ের থেকে তীর বার করেছিলে, আলীর নামাজ ছুটে গিয়েছিল, আমরা ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব বলুন? নবী, আলীর পায়ের থেকে যদি আমরা তীর বার করি তাহলে হয়তো আলীর পা নড়ে যাবে, কষ্ট হবে, যে তীর হাত দিতে দিচ্ছেন না তিনি, তাহলে তো আলীর নামাজ ছুটে যাবে, তাহলে আমাদের উপায় কি হবে? আল্লাহ যদি বলে আলীর পায়ের থেকে তীর বার করেছিল, আলীর নামাজ শেষ হয়ে গেছে, আমরা ওই দিন কি জবাব দেব? আব্বাজান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, এই কথা বলার পরে আল্লাহ নবী কি করলেন বাবা? সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি নবী যেটাই বলি সেটা তোমরা করো। এইবারে আল্লাহ নবীর সাহাবী দেরি না করে কি করলেন? দুই তিনজন মিলে রেডি হয়ে গেলেন। আলী নামাজের জন্য আসবে, মসজিদের আজান হয়ে গেছে বাবা। মসজিদের যখন আজান হয়ে গেল, আলী আর দেরি না করে কি করলেন? আস্তে আস্তে করে এবার মসজিদে চলে এলেন। মসজিদে আসার পরে বাবা যখন নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবে, যে মসজিদের ইমাম হচ্ছেন আমার নবী, আর যে মসজিদের পিছনে মুক্তাদি হচ্ছে হযরত আলী। আমার নবী যখন ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল বাবা, ইমামের জায়গায় যখন দাঁড়িয়ে গেছে, যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে ইক্তেদা করে যখন দাঁড়িয়ে গেল, ইক্তেদা করে যখন দাঁড়িয়ে গেছে, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা কি করলেন? এবার দুই তিনজন মিলে ওই তীরখানা টানতে শুরু করলেন। জোরে জোরে টানছে, আহা জোরে জোরে টানছে, কিন্তু তীর বার হয় না। এবার টানা হিসরা করতে লাগলেন। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জওয়ান ভাইরা, শুনে যান, জেনে যান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় নামাজে দাঁড়িয়ে রইল আর সাহাবায়ে কেরাম ওই তীরখানা টানতে শুরু করলো। এত জোরে জোরে টানতে শুরু করেছে বাবা, তীর যখন বার না হয় জোরে জোরে টানতে টানতে একটা সময় তীরখানা বার হয়ে গেল। তীরটা যখন বার হয়ে গিয়েছে, তীর বার হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীর সাহাবীরা কি করলেন, আমার নবীকে তীরটা দেবেন বলে রেখে দিয়েছেন। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা কি করলেন, ওই তীরখানা নিয়ে আমার নবীর কাছে দিয়ে দিলেন। আমার নবী ওই তীরের দিকে তাকিয়ে বাবা এবার ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করলেন। এত কান্না কাঁদে, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা বললেন, ওগো আমার নবী, আপনি কাঁদেন কেন বলুন? ও আমার নবী কাঁদেন কেন? আপনি তো বলেছেন বলে আমরা তীর বার করেছি, আপনি কাঁদছেন কেন? আমরা কি কোনো ভুল করেছি, অন্যায় করেছি? আপনি এমন করে কাঁদছেন কেন? আল্লাহর নবী এ কথা বলার পরে কি করলেন, সাহাবায়ে কেরামেরা যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী বললেন, বাবা ও সাহাবীরা শোনো শোনো, না না না, আমি আজকের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। আমি নবী কেন কাঁদি তোমরা জানো? ওরে আজকের সাহাবীরা দেখো দেখো, যে আজকে তীরখানা তোমরা আমার কাছে দিয়েছো, ওই তীরে আগার দিকে একবার তাকিয়ে দেখো, আলীর আজকের রক্তগুলো শুধু ওই তীরে আগায় লেগে নেই, ওই তীরের আগায় লক্ষ্য করে দেখো আলীর গায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই তীরে আগায় লেগে আছে। আমি আলীরে বড় মহাব্বত করি, আমি নবী আলীরে বড় ভালোবাসি, আমি নবী আলীরে বড় প্যার করি, এই জন্য আমি আলীর জন্য কাঁদছি। না জানি আমার আলীর কত লাগা লেগেছে, না জানি আমার আলী কত কষ্ট পেয়েছে, আমি নবী এই জন্য কাঁদছি। নামাজ শেষ হয়ে গেল, আল্লাহ নবী কি করলেন, আলীকে ডাক দিলেন, বাবা আলী আর দেরি করো না বাবা, জলদি করে একবার আমার কাছে চলে এসো। আল্লাহ নবী ইরসাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে আমার নবীর কাছে চলে এলো। আসার পরে আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে বাবা এইবার আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ওগো নবী আপনি কাঁদছেন কেন বলুন? নবী আপনি কাঁদছেন কেন? আপনাকে কে কষ্ট দিয়েছে? আমি আলী বেঁচে থাকতে আপনার কেউ কষ্ট দেবে আমি আলী সহ্য করতে পারবো না। নবী একবার বলুন, আপনার ছোটবেলায় মা ছিল না, আজকের জন্মের আগে আপনি আব্বুকে হারিয়েছেন, খুব ছোটবেলায় মাকে হারিয়েছেন, আদরের দাদুকেও ছোটবেলায় হারিয়েছেন, আপনার কে কষ্ট দিয়েছে? নবী আপনার কে কষ্ট দিয়েছে? আপনি কাঁদছেন কেন? আমি আলী বেঁচে থাকতে আপনার কেউ কষ্ট দেবে আমি আলী তো সইতে পারি না। ওই সময় আর দেরি না করে কি করলেন আমার নবী? এবারে দেরি না করে আলীকে বললেন, বাবা ওগো বাবা আলী, আমি নবী এমনি কাঁদি না। কেন কাঁদি জানো? তোমার পায়ে তীর লেগেছিল। ও বাবা আলী, যে তীরে তুমি হাত দিতে দিচ্ছিলে না, ওই তীরখানা আমার সাহাবায়ে কেরামেরা, আমি আজকে নবী অর্ডার করেছিলাম, ওই তীরখানা বার করেছে। না জানি আলী, আমি আজকের তীরের আগা দিকে লক্ষ্য করে দেখেছি, ওই তীরে শুধু তোমার আজকের রক্তগুলো লেগে নেই, ওই তীরে আগাই গোশতগুলো, তোমার পায়ের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে লেগে আছে। ও গো আলী, না জানি তোমার কত লাগা লেগেছে, না জানি তুমি কত কষ্ট পেয়েছো। আমি আজকের নবী আলী তোমারে বড় মহাব্বত করে ভালোবাসি, না জানি তোমার কত কষ্ট হয়েছে, এই জন্য আমি নবী কাঁদতেছি। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জন ভাইরা শুনে যান, জেনে যান। ওই সময় দেরি না করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মুখের দিকে তাকিয়ে বলেছেন, নবী, ওগো আমার নবী, আপনার সাহাবীরা কখন আমার পায়ে থেকে তীর বার করে নিয়েছে, খোদার কসম করে বলে আমি আলী সেটা নিজেও জানি না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এর নাম নামাজি বা তীর বার করে নিয়েছে, নিজেও জানে না। এর নাম নামাজ। আর আমাদের বা নামাজ পড়তে এদিক ওদিক খেয়াল। আমার নবী বললেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে দিদার স্বরূপ। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। আর আমরা নামাজ পড়ছি বা নামাজের ভিতরে কোনো আপনার কোন রকম ভাবে খেয়াল নেই, শুধু একবার এদিক ফিরছে, একবার ওদিক ফিরছে। দেখা যাচ্ছে নামাজে দাঁড়িয়েছি, পাশে একজন এসে ফাঁকা দাঁড়িয়ে সরে গেছে, বস এইখানে তুই নামাজ পড়, এইখানে দাঁড়া। এ নামাজ হয়? আর জোরে বলুন, হয়? নামাজ নামাজের মতন হতে হবে আব্বু। এই জন্য আলীর মতন, হযরত আলীর মতন নামাজি বেনে যান, তাহলে আল্লাহর কাছে বড় দাম হয়ে যাবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?